যারা ছাত্রদেরকে দিয়ে দিয়েছে মাঠে তারা কেন ঘরে বসেছিলেন তারা কেন অংশগ্রহণ করে সেখানে গিয়ে মায়ের নামে নাই কেন তাদের বাচ্চাদেরকে নিয়ে গেছে তাদের ছেলে মেয়েকে নিয়ে গেছে নিয়ে জানি কেন বাংলাদেশের কথা বলছি বাংলাদেশ থেকে বাংলাদেশের মতো বলবো সৈ থেকে তো সৌদি মতো কথা বলবো এই আদর্শ মোনাফিকদের আদর্শ এটা কোনো

ছাত্রদের পক্ষে মাঠে থাকার জন্য উদ্বুদ্ধ করেছে এবং অনেকেই বলেছে যে দেশ ভেদে দাবি আদায়ের পদ্ধতি ভিন্ন আরবের বাংলাদেশে সেক্ষেত্রে সম্পর্কে আমি যখন সৌদি আরবে ছিলাম তো মদিনা থেকে একবার আমাকে আমাকে জানতে চাচ্ছেন যে উনি সিরিয়ার যুদ্ধে অংশগ্রহণ করতে চান কেন যাবেন আপনি তো আপনি মদিনায় যাচ্ছেন মদিনায় অনেক সাহেব মশাইকরা আছে তাদেরকে জিজ্ঞেস না করে আপনি আমাকে জিজ্ঞেস করছেন কেন আপনি তো বলতে পারেন উনি প্রায় বিশ বছর ধরে সোজাবে কয় না এখানে সব এগুলি কেউ জাহাড় করেন না সব উমুক তুমুক ইহুদিদের দালাল তালাল বইলে সব কিছু শেষ করছে তাই বললাম ঠিক আছে আপনি যে যাবেন ছেলে মেয়ে আছে বলে হ্যাঁ বউ বাচ্চা আছে তো ওদের কয় এগুলি না আমি সেই জায়গায় যাবো তাই বললাম যে আপনি মুরগি খুঁদি জয় করছেন কয়না খাসি জয় করছেন কয়না তো গরু কয়না আপনি ছুরি চালাতে পারেন না বরু চালাতে পারেন না মেশিন না তারপর ওখানে কি করবেন আপনার ওখানে মৃত্যুটা আত্মহত্যা ছাড়া কিছুই হবে না তো বন্ধ করেন কে আপনাকে যাওয়ার জন্য নাম বলছে মাঠে তারা কেন ঘরে বসেছিলেন তারা কেন অংশগ্রহণ সেখানে গিয়ে তাদের তো ছিল অংশগ্রহণ করা সেখানে গেছে উনি ঘরে বসে আছেন কেন ওনার তো যে অংশগ্রহণ করা দরকার ছিল তার বাচ্চাদের সাথে করা ছিল সেখানে তো কোথায় এবং যখন হাসিনা পাড়েছে পরে এরা বুক খুলছে এর আগে কোথায় এরা কিবোর্ডের মধ্যে ছিল কেন এরা ময়দানের নামে নাই কেন যেহেতু ঠিক আছে তাদের কাছে তারা তো ময়দানোর কাছে তাদের বাচ্চাদেরকে নিয়ে গেছে তাদের ছেলে মেয়েকে নিয়ে গেছে নিয়ে যায়নি কেন তো কথা হচ্ছে কি মানে এখন আপনার দেশে ঠিক আছে আপনার দেশে ইসলাম আলাদা ওই দিনাজপুরের কি বলে জাতীয় ইমাম ওনাকে একটু জিজ্ঞেস করছিল যে আপনি তাবিজ দেন এটা শিখ না কয় তাবিজ সৌদি আরবের শিরিক বাংলাদেশে তাওহিদ এমনই যদি হয় যে তাহিদ দেশ ভিন্ন কারণে তাহিদ ভিন্ন হয়ে যাবে শির ভিন্ন হয়ে যাবে এমনটা আসলে ইসলাম সমর্থন করে না এখানে একটা কথা মনে রাখবো আমি বলবো আপনারা মিশর দেখেছেন আলজেরিয়া দেখেছেন তুর্কিস্তান দেখেছেন আপনারা এখন তো রাষ্ট্র আছে আসলে এগুলি সব ইসলামের নাম নিজেদের স্বার্থ হাসিল এটা ঠিক না আমি বলবো যে আপনি যখন আপনি গণতন্ত্রে যান সমস্ত গণতন্ত্রের জায়গা থেকে কথা বলেন ওই যে গণতন্ত্রের জায়গা থেকে কথা বলে ওই যে বিনা বিনাকি ভট্টাচার্য কথা বলে না ওই যে ইলিয়াস আলী আছে একজন সাংবাদিক ওরা অনেকেই এখন এই যে মাঠে ঘাটে বলতেছে কথাবার্তা আমি গণতন্ত্রের বাদকে কেন মেম্বার থেকে হালাকা থেকে আমি কোরআন সন্না দিয়ে বাংলাদেশের আমি মাদানির নাম রেখে আমি কেন হালত করব কি অধিকার আছে আমার কি আছে আমি তাকে সালাফি মানাজ মানলাম সালাফিদের কি আছে নাকি তাহলে বিষয়টা হচ্ছে কি যে আমরা যার যার মতো করে স্বার্থ করব করবো এইটা কিন্তু ঠিক না আমি যেটা বলেছেন হ্যাঁ বাস্তব দেখেছি আমি জানি এই মুহূর্তে আমি একজন মানুষ যে সত্যটা বলার কারণে আমার ব্যাপারে অনেক কিছু হয়ে যাচ্ছে হচ্ছে আমি না তখনই আমি বাতিলের কাছে মাথা নতুন করতে রাজি না হব বলবো হ্যাঁ আমি বলছি গণতন্ত্রের বিজয় হয়েছে ওকে আলহামদুলিল্লাহ গণতন্ত্রের বিজয় বলো শহীদ হয়েছে গণতন্ত্রের শহীদ ওকে কোনো সমস্যা নেই সাথে আপনি ইসলাম ইসলামিক এইটা এই যেখানে আমি দিই মত এবং যেগুলি প্রশ্ন আপনারা যারাই করেছেন সব প্রশ্নগুলোই কিন্তু ঘুরে ঘুরেপুরি একটাই একটাই সবগুলো ঘুরে ফুরি একটাই যে এখন যা আছে এটাকে ইসলাম করে দাও গণতন্ত্র এখন মানে ভিতরে হলো মন আর বাইরে সারা মান্তাহরের লেভেল লাগাই দাও হয়ে গেল এটা সারাবান্তাহোরা ইসলাম কারণ যারা গায়াত্রা বলে যে কোনো সাত উদ্দেশ্যের বাতিল পথ অবলম্বন করা যাবে তাদের হলো এটা নীতিমালা যারা বলে যে ফায় গিয়ে যতই ফাঁসা করা যাবে এটা তাদের নীতিমালা যারা বলে মানে রাষ্ট্র ক্ষমতা দখল করলে সব নিয়ে যাবে আমি বলবো যে না ইসলাম আপনি দেখেন সালাবদের কাউ যে কোন সালাফি বলছে যে এখন আপনার দেশে সালাবদের কথা নিয়ে আসেন আমাকে দেখেন কোরআন শুননা তারা বলছেন এই জন্যে লাস্ট কথা বললো প্রথমে যেটা বলেছিলাম লাস্ট নশিয়া থাকবে কোরআন পরিপূর্ণ সিয়াদের কোরআন না যে কোরআন

বাংলাদেশ থেকে বাংলাদেশের মতো বলবো সরি থেকে তো সৌজির মতো কথা বলবো এই আদর্শ মোনাফিকদের আদর্শ এটা কোনো মোহিনের আদর্শ না সালাফ সালাফ করবো সালাফি মানহাজ বুঝবো না আকিদা বুঝবো না আমি ডানে পামি চলে যাবো সুবিধা সুবিধাবাদী মানহাজ এটা ইসলামের নিয়ম না আমি আপনাদের বলবো সালাফি আকিদা মানহাজকে এত সহজ না মানা এবং তাকে প্রচার প্রসার করা এটা অনেক কঠিন জিনিস এটা আল্লাহ যাকে হৃদায়ত দিবেন যাকে গোল করবেন তিনি পারবেন বাকি আপনার যত বড় ডিগ্রি থাকার যত বড় যা আপনি পারবেন না